Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর ঘড়িতে এখন সময় সকাল বাজে নটা। নটা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। যদিও আমাদের সকাল আজকে অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আজকে সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। তার মেন কারণ হচ্ছে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আর যার জন্য আমরা উঠে পড়েছি। তো উঠে পড়ে আমার কিছু এডিটিং ছিল, সেগুলোকে কমপ্লিট করলাম, করে ফ্রেশ হলাম। এখনও চাটা কিছু খাইনি, আর মাম্মা এখনও ফ্রেশ হয়নি। ও তো জানোই উঠের থেকে ওর প্রতিদিন ওই এক জিনিস, ও এখনও ফ্রেশ হয়নি। আমি হয়ে গেছি, চাটা খাবো এবার। আর এই ঘরে বিছানাটা ছিল, বিছানাটাকে গোছালাম আর জানলাগুলোকে খুলে দিলাম। বাইরে একবার মেঘ করছে, একবার রোদ্দুর, এরম আজকে সকাল থেকে ওয়েদার। আর মা সকাল সকাল তো রান্না দেখলাম শুরু করে দিয়েছে অলরেডি। হুম, তো কি রান্না হচ্ছে আমি যদিও জানি না, বাট রান্না শুরু হয়েছে এইটুকু জানি। তো এই হচ্ছে ব্যাপার। চলো আর কি, চাটা খেয়ে নিই, মাম্মামকে ফ্রেশ করিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে।
না, ভাত বসিয়ে দিই।
আর এখানে কি রান্না করছো মা এখন?
সজনে ডাঁটার তরকারি, মুসুরির ডাল, বেগুন ভাজা হয়ে গেছে, এবার কই মাছের ঝোল করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা সব এইটুকু সময়ের মধ্যে এত রান্না কখন করলে তুমি?
বেগুন ভাজা, সজনে ডাঁটা চাপিয়েছে, ডাল সেদ্ধ হয়েছে।
আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আগে আমি একটু চা খাই, কারণ আমার সকাল সকাল উঠে পড়েছি অনেকক্ষণ আগে, আমার এখন চা খাওয়ার ইচ্ছা হচ্ছে। তাহলে পরে আবার আসছি, সাথে থাকো। সময় সকাল বাজে সাড়ে দশটা বাজে এখন। আর এদিকে মার সব রান্নাবান্না আজকে কমপ্লিট হয়ে গেছে, আজকে মাই করেছে সব। এখানে দেখো কই মাছের ঝোল হয়েছে আলু দিয়ে, ঠিক আছে। আর এই গরমের মধ্যে তেলকই টেলকই আর এসবের ঝামেলায় যায়নি, গরমে উচিত না খাওয়া। এখানে বেগুন ভেজে রাখা আছে। আচ্ছা, এখানে আছে সজনে ডাঁটা, আলু, কুমড়ো টুমড়ো সব দিয়ে একটা তরকারি। আর এখানে আছে পাতলা করে মুসুরির ডাল, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর মার এখন সবই হয়ে গেছে, মাম্মামকে একটু পড়তে বসিয়েছি এখানে। আর এখন হচ্ছে মা সব রান্নাঘর পরিষ্কার করছে। তাও হয়েও গেছে, একটুখানি বাকি আছে, হয়ে গেছে। আমার আজকে বড় মা পেঁপে দিল গাছের পাকা পেঁপে, তো সেটা মাও খাচ্ছে, আমিও একটু খাচ্ছি। আর মাম্মাম তো মানে পেঁপে দেখলে ওর বমি আসে, ওই জন্য খাবে না। কি হয়েছে হাতে? এখানে দেখো মাছ ভাজতে গিয়ে না কিসে তেল ছিটকে লেগেছে। চলো, কিছু পরে রাখতে পারছে না, এত হাত জ্বলে যাচ্ছে ওখানটা লাগলে, আমি তাই খুলে দিলাম। ঠিক আছে চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো।
এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর বাজে একটা কুড়ি। তো স্নান করে জাস্ট বেরোলাম। আর কাচাকুচিগুলো ছিল, আজকে বাবা তো নেই, বাবা আজকে ছোটো পিসির বাড়িতে খাবে দুপুরে, যার জন্য বাবা আজকে আর বাড়ি আসেনি দুপুরবেলা। বাবা একদম ওখানে খেয়ে দিয়ে রাত্রিবেলা আসবে। আর আমি যা কাচাকুচি ছিল সেগুলোকে সব কেচে ফেললাম, ফেলে আর মার পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, আজকে মাই করেছে, তোমাদের বললাম রান্না। এখন নাতনির সঙ্গে বসে বসে খেলা করছে এখানে। আর বাইরে মেঘ একবার একবার রোদেই হচ্ছে সকাল থেকে শুধু। আর আমি তো সব জামা কাপড় আজকে আর বাইরে দিইনি, মা বলছে সব দিয়ে দিতে বাইরে, এখানে বারান্দায় সব দিয়ে দিলাম। দেখো সব বারান্দাতেই দিয়ে দিলাম, যা তাপ আছে শুকিয়ে যাবে। আর মাম্মামকে এখন খাওয়াবো, খাইয়ে আমরাও খেয়ে নেব। আর নিজেরা নিজেরা থাকলে বাবা না এলে তখন একটা কিরম যেন লাগে, আর বাবা না থাকলে তখন আবার কি হয় বলো তো, মনে হয় আমাদের রান্না বান্না বিশেষ আর কিছু লাগেই না, মনে হয় আলু সেদ্ধ ভাত দিয়েও খাওয়া হয়ে যায় এরকম। তো এই চলো তাহলে মামাকে খাওয়া দাওয়া করিয়ে নিই, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। তো এখন ঘড়িতে সময় সন্ধ্যে ছটা বাজে। মাম্মাম এই ঘুম থেকে এখন উঠলো আর উঠে ফ্রেশ হলো আর কি জাস্ট। মা এখন বিছানা টিছানা তুলছে, এবার একটু চা করব। আর বাইরে এখনও আলো আলো রয়েছে, তবে বৃষ্টি হবে বৃষ্টি হবে বলছে। ওয়েদারটা কিন্তু আগে থেকে গরমটা একটু কম লাগছে, এখন জানি না আজ বৃষ্টি হবে কি না। এখন একটু আগে গরম গরম চা খাবো, আর মাম্মামকে একটু বনবিটাটা দেবো, তারপর সন্ধেটা দেবে মা। এখন লাইট টাইটগুলো জ্বালাই। তো দুপুরবেলা ঘুম আসে না আমার একদমই, তবে মাম্মামের ঘুমের আজকে খুবই দরকার ছিল, কারণ মাম্মাম সকাল সকাল উঠে পড়েছিল, ওই জন্য ওর মানে অসুস্থ শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য ও ঘুমাচ্ছিল এতক্ষণ। এই উঠলো, ঠিক আছে আর কি, চলো চাটা খাই, সারাদিন ঘরের মধ্যে এই করি। চলো মাম্মা চশমাটা পরে নাও।
মা, এর আগে তোর কিছু লাগতো যে হাড় শেপের মতো।
আর সন্ধেবেলায় দেখো একটু রেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়েছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, যার জন্য একটু হাঁটতে বেরোলাম। মাম্মামেরও ঘরের মধ্যে ভাল লাগে না, আর এই বাড়িতে আছি তো, যার জন্য ওকে নিয়ে একটুখানি বেরোই। কালকে চলে যাব, তো ওখানে গিয়ে তো ওকে নিয়ে বেরোনোরও কেউ নেই, আর সারাদিন আমরা ঘরের মধ্যেই থাকি। হ্যাঁ, যার জন্য এখানে মা আমি মাম্মাম বেশ মানে আমরা সন্ধেবেলা করে চেষ্টা করি বেরোনোর। আর গরমটা আজকে একদমই কম, বাইরে রাস্তাটাও দেখো কি সুন্দর লাগছে, আর সেরকম হাওয়া দিচ্ছে, ওই জন্য ইচ্ছা হলো একটুখানি যাই গিয়ে হেঁটে আসি। তো সেই মতো মধ্যমগ্রামের দিকে যাচ্ছি। আর এখানে দেখো আমাদের একটা মন্দির আছে, গ্রহরাজ আর মা কালীর মন্দির, খুব সুন্দর মন্দিরটা। এখানে মানে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকতেও মন ভালো লাগে। আর তারপর দেখো এখানে চাবির রিংয়ের দোকানের সামনে চলে এসছে বায়না, তাকে একটা চাবির রিং কিনে দিতে হবে, তো সেটাই আর কি দেখছি। আর মারও একটা চাবির রিং মানে ভেঙে গেছে আর কি, আলমারিতে যে চাবিটা থাকে সেই রিংটা, ওই জন্য মাকেও একটা রিং কিনে দেবো। তো ওইটাই আর কি দেখছি কোনটা পছন্দ করি, দিয়ে তারপরে একটু হেঁটে টেটে ঘুরে তারপর বাড়ি যাব। তাহলে চলো।
এখন ঘড়িতে সময় হচ্ছে নটা পঁচিশ বাজে, আর হয়ে গেছে লেখা। আর এখানে এখন মাম্মামকে বসে পড়াশোনা করাচ্ছিলাম। মাম্মামের এই জাস্ট পড়াশোনা শেষ হলো। এই যে এবার একা একাই দেখো রাইট দেয়া চলবে সব। ওই দেখো, দেখেছো? ছোটোবেলায় আমি ঠিক এরম ছিলাম, তাই তো মা? ছোটোবেলায় আমি ঠিক এরম ছিলাম। আমি এরম রাইট দিয়ে একা একাই মাথায় গামছা বেঁধে টিচার হতাম, এরম করতাম। মাম্মাম ঠিক আমার মতনই হয়েছে। তো এখন দেখো এরম করছে। আর আমি এখন বাবাকে চা করে দিয়ে আমি একটু চা নিলাম, লিকার চা বসে বসে খাচ্ছি। ইচ্ছা করছে হঠাৎ খেতে, আজকে আর সন্ধেবেলা চা খাইনি, তো ওই জন্য এখন একটু খেলাম। তো এখন চা খাচ্ছি। আর বাইরের ওয়েদার একদম আজকে মানে দারুণ হয়ে গেছে, মানে বৃষ্টি হয়নি, ঝড় বৃষ্টি কিছু সেরকম হয়নি, তবে হাওয়া দিচ্ছে প্রচণ্ড। আর ওই হাওয়ার চোটেই গরম মানে হাফ কমে গেছে, যে গরমটা পড়েছিল অনেক অনেক অনেকটা কমে গেছে গরম এখন। তো খুব আরাম লাগছে, ওই জন্য আমাদের মানে জানলা টানলা খুলে বসে আছি, খুব ভালো লাগছে। এখন মাম্মামকে পড়াশোনা হয়ে গেল, এবার ও একটুখানি খেলা টেলা করুক, তারপর দশটা বাজলে, এখন বেশি বাজে না, নটা পঁচিশ তো, দশটা বাজলে তারপরে ওকে ভাতটা খাওয়াবো। আর ভাত টাত সবই হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আর কি, সাথে থাকো, পরে আবার আসছি।
আর দেখো রাতের ডিনার আমাদের হয়ে গেছে, এখন সব ফ্রেশ হয়ে তারপর শুয়ে পড়বো। আর আমি এদিকে বিছানাটা করে নিচ্ছি, আর তারপর মাম্মামকেও রেডি করে দেবো। আর বাবা এদিকে জানেই না যে আমার ক্যামেরা অন রয়েছে, বাবা এখানে ঝাড় দিয়ে যাচ্ছে। বাবা যেহেতু নিচে বিছানা করবে ওই জন্য জায়গাটা ঝাড় দিচ্ছে। আমি পরে বললাম তুমি দেখছো না ওখানে ফোনের ক্যামেরাটা অন করা? বলে আমি খেয়াল করিনি, চিন্তা করো। তো আমি ভাবলাম ঠিক আছে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, কি আর আছে। তো ওই জন্য দেখো বিছানা এখানে আমি করবো, তারপর মাম্মামকে ফ্রেশ করব, তারপর ঘুমিয়ে পড়বো আমরা। তাহলে চলো সাথে থাকো।
ঘড়িতে এখন সময় রাত বাজে এগারোটা দশ, আর এখন দেখতেই পেলে আমাদের বিছানা হয়ে গেছে। আর মাম্মাম অলরেডি উঠে পড়েছে খাটে, আর বাবা এখন নিচে বাবার বিছানাটা করছে। তো এটা হলে তারপর আমরা শুয়ে, মানে আমি এখন ফ্রেশ হবো। রোজ আমার এখন এক অভ্যাস হয়ে গেছে গা ধোয়া, রাত্রিবেলাতেও পুরো স্নান টান করে তারপর শুই, এ আমার অভ্যাস। যদি না কোনো দিন করি তাহলে আর ঘুম আসবে না, এরম হয়। তো ওটা করে এখন তারপর শোবো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, দিয়ে দাও ভালোবাসা।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো, আর লাইক কমেন্ট শেয়ার করে। Good night, love you, take care, মু মু।
চলো আজকের মতো টাটা।